নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বিশেষ কারণবশত, অর্থাৎ ব্যক্তিগত কিছু অসুবিধের দরুন আমি কন্টিনিউ ভিডিও করতে পারি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক বন্ধু, চেষ্টা করব আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আনবার জন্য, যাতে আপনারা প্রত্যেকেই উপকৃত হন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নবাগত পুরোহিত বন্ধু যারা আছেন, যারা পূজা শিখতে আগ্রহী, যারা শিখতে চান, আমি তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিও। সবথেকে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে পুজো করতে যদি আপনারা একান্তভাবেই চান, তাহলে যে জিনিসটা আপনাদের প্রথমেই শিখতে হবে, অর্থাৎ যে সমস্ত জিনিসগুলো প্রথমেই শিখতে হবে সেই বিষয় নিয়ে আমি একটু আলোচনা করতে চাইছি। অনেকে অনেকভাবে পুজো করে থাকেন, এক একজন এক একভাবে শেখান। যে সমস্ত অভিজ্ঞ পুরোহিত বন্ধু আছেন তাদের কথা বাদ দিয়েই আমি বলছি, এমন কিছু পুরোহিত বন্ধু আছেন নবাগতদের ভুল গাইড দেন, যাতে আপনারা ভুল পথে পরিচালিত না হন, তার জন্যই আমার এই ভিডিও। এবং ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ, মন দিয়ে পুরোটাই দেখবেন।
পুজো করতে গেলে সবার প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে পঞ্জিকা কিভাবে দেখতে হয়। পঞ্জিকা একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। পঞ্জিকাই হচ্ছে পুরোহিতদের দর্পণ। পঞ্জিকা ছাড়া আমরা কেউই এক পা চলতে পারি না। কেননা পঞ্জিকা যদি সঠিকভাবে চর্চা করা যায় তাহলে দেখবেন প্রায় ফিফটি পারসেন্ট আপনার পক্ষে, অর্থাৎ আপনার কাজের পক্ষে সহায়তা হবে। সুতরাং সবার আগে দরকার পঞ্জিকা দেখা, অর্থাৎ পঞ্জিকা কিভাবে দেখতে হয়। তারপরে যেটি করতে হবে সেটি হচ্ছে পৈতে গ্রন্থি, এটা জানতে হবে। তাহলে পঞ্জিকা দেখা, পৈতে কিভাবে গ্রন্থি দিতে হয় সেটা জানতে হবে, যজুর্বেদের পৈতে কিভাবে হবে, সামবেদের পৈতে কিভাবে করতে হয় সেই বিষয়ে জেনে নেওয়া উচিত। তারপরে যেটা দরকার সেটা হচ্ছে কুশ দিয়ে কিভাবে কুশের ব্রাহ্মণ তৈরি করতে হয়, কুশের আংটি তৈরি করতে হয়, কুশের ত্রিপত্র বানাতে হয়, কুশের ব্রাহ্মণ বানাতে হয়, কুশের মোটক বানাতে হয় এবং কুশ সম্বন্ধে একটা ভালো ধারণা থাকা প্রয়োজন, এটা অবশ্যই জানতে হবে। তারপরে জানতে হবে কিভাবে কলা পেটো কাটবেন, অর্থাৎ কলা পেটো, আবার কেউ বলেন কলার খোলা, এটা কিভাবে কাটতে হয় এটা অবশ্যই শিখতে হবে। তারপরে যে কোনো পুজো অর্চনা করতে গেলে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে মধুপর্ক কিভাবে বানাতে হয়। সামবেদের একরকম, যজুর্বেদের মন্ত্র আরেক রকম, এবং যদি কোনো বেদের মন্ত্র মুখস্থ না থাকে তাহলে সেই মধুপর্ক কিভাবে বা কি উপায়ে শোধন করে নেওয়া যায় সেটা জানতে হবে। তারপর শিখতে হবে পঞ্চগব্য।
পঞ্চগব্য কী কী দিয়ে তৈরি হয় এবং পঞ্চগব্য কিভাবে শোধন করতে হয়, প্রত্যেকটা বিষয়ের কিন্তু সামবেদ, যজুর্বেদ এবং ঋগ্বেদের ব্যাপারটা রয়েছে, সেটা জেনে নিতে হবে। তারপর পঞ্চামৃত কিভাবে তৈরি করবেন, তারপরে আসছে মাস ভক্ত বলি, মাস ভক্ত বলি কীভাবে বানাতে হয়, অর্ঘ্য কিভাবে বাঁধবেন সেটা অবশ্যই দেখে নিতে হবে। এগুলি হচ্ছে প্রাথমিক জ্ঞান। পৌরোহিত্য করার প্রথমে এইগুলো আগে আপনাকে জানতে হবে, পঞ্জিকা দেখা, তারপরে আসছে ব্রাহ্মণের পৈতে গ্রন্থি কীভাবে দেবেন, তারপরে আসছে কলা পেটো কীভাবে কাটবেন, তারপরে আসছে মধুপর্ক কীভাবে বানাবেন, পঞ্চগব্য কীভাবে বানাবেন, পঞ্চামৃত কীভাবে বানাবেন, মাসভক্তবলি কীভাবে বানাবেন এবং অর্ঘ্য কীভাবে তৈরি করবেন। তারপরে আরেকটি যে কাজটি হচ্ছে কুশ কীভাবে, অর্থাৎ কুশ দিয়ে কিভাবে আমি কুশের ব্রাহ্মণ, কুশের আংটি, কুশের ত্রিপত্র, কুশের ব্রাহ্মণ, কুশের মোটক এগুলি বানাতে হয়, এগুলি শিখতে হবে। এই সমস্ত শিখে নেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে পূজার ক্রম বিষয়ে। আপনি যে কোনো পুজো অর্চনাই করতে যান না কেন, কাঠামো কিন্তু একই, কাঠামো প্রায় একই। যে কোনো পুজো, সে সরস্বতী পুজো বলুন, নারায়ণ পুজো বলুন, লক্ষ্মী পুজো বলুন, বিশ্বকর্মা পুজো বলুন, গণেশ পুজো বলুন, যাই বলুন, কাঠামো কিন্তু একই। শুধু যে পুজো করবেন তার গায়ত্রী, তার ধ্যান, তার বীজ মন্ত্র, তার প্রণাম, এটা জানতে হবে। পুজো করার শুরুতেই যেটা জানতে হবে, পঞ্চদেবতার ধ্যান, তার গায়ত্রী, তার বীজ, তার প্রণাম মন্ত্র, এটা জানতে হবে। তারপর জানতে হবে আচমন কিভাবে করবেন, বিষ্ণু স্মরণ কিভাবে করতে হয়। এই আচমনের পদ্ধতি আছে। আচমন কিন্তু খুব বড় বিষয় কিন্তু, কারণ আচমন কিন্তু ছোটোখাটো বিষয় নয়। আচমনটা ঠিক ঠিকভাবে করতে হবে, বিষ্ণু স্মরণটা করতে হবে।
স্বস্তিবাচন কিভাবে করতে হয় তার পদ্ধতিটা জেনে নিন। স্বস্তি সূক্ত কিভাবে করতে হয় সেটা জানতে হবে। সংকল্প কিভাবে করবেন, কোন দিক ফিরে সংকল্প করা উচিত এবং কিভাবে বসা উচিত, এবং তার সঙ্গে যেটা খেয়াল রাখতে হবে বেদ, কোনোটা সামবেদ, কোনোটা যজুর্বেদ, কোনোটা ঋগ্বেদ। বেদ খেয়াল করে সেটা কাজ করতে হবে। সব জায়গায় কিন্তু সামবেদও চলবে না, সব জায়গায় কিন্তু আবার ঋগ্বেদও চলবে না, সব জায়গায় আবার যজুর্বেদ চলবে না। কিন্তু বলা আছে যজুর্বেদ, অর্থাৎ যজুর্বেদ কিন্তু সব জায়গায় খাটানো যায়, এটা শাস্ত্রোক্ত। আগেই বললাম যে সংকল্প, সংকল্প সূক্ত, কিভাবে পঞ্চগব্য শোধন করবেন এগুলো জানতে হবে। মধুপর্ক কিভাবে মেশাতে হয়, আলাদা আলাদা করে মন্ত্র বলতে হবে, তারপর একত্রীকরণের সময় কিভাবে মন্ত্র বলে একত্রীকরণ করতে হয় সেটা জানতে হবে। পঞ্চগব্যর কথা তো বললামই। এগুলো সবার আগে শিখতে হবে, অর্ঘ্যবাধাটা সবার আগে শিখতে হবে। এগুলো হচ্ছে প্রাথমিক দিক। তারপরে শিখতে হবে প্রাণায়াম কিভাবে করবেন, প্রাণায়ামের অর্থটা কি, প্রাণায়াম কিভাবে করতে হয় সেটা জানতে হবে। জল শুদ্ধি কিভাবে করবেন, আসন শুদ্ধি কিভাবে করবেন, পুষ্পশুদ্ধি কিভাবে করবেন, কর শুদ্ধি কিভাবে করবেন, এগুলো একটা একটা করে জানতে হবে। তাতে সময় লাগুক, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু একটা একটা করে ধরে ধরে শিখতে হবে। তারপরে পঞ্চদেবতার ধ্যান, প্রণাম, আবাহন, আহ্বান সেটা তো জানতেই হবে। তারপরে ন্যাস, অঙ্গন্যাস, করন্যাস কিভাবে করব, মাতৃকার ন্যাস, অন্তর্মাতৃকার ন্যাস, বাহ্য মাতৃকার ন্যাস কিভাবে করব, ধ্যান কবার করব, প্রথম ধ্যানের ফুলটা কোথায় রাখবো, দ্বিতীয় ধ্যান করে ফুলটি কোথায় দেব, তারপর সূর্যার্ঘ্য কিভাবে দিতে হয়, সূর্যার্ঘ্য দিতে গেলে কি কি দ্রব্য সাজাতে হয় সেটা জানতে হবে। তারপরে যেটা আসছে সেটা হচ্ছে বিশেষার্ঘ্য স্থাপন। এই বিশেষার্ঘ্য স্থাপন একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা অবশ্যই জানতে হবে। তারপর মূল পূজা, অর্থাৎ প্রধান দেব দেব দেবদেবীর পূজা করবেন, তার ধ্যান, তার আবাহন, এগুলি জানতে হবে। কিভাবে পুজো করবেন সেটা পঞ্চপ্রচারে হতে পারে, দশপ্রচারে হতে পারে, ষোড়শোপচারে হতে পারে। এই পঞ্চপ্রচার কি কি সেটা জানতে হবে, দশোপচার কি কি সেটা জানতে হবে, ষোড়শোপচার কি কি সেটা জানতে হবে। এবং সাধ্যমতো চেষ্টা অবশ্যই করতে হবে যে প্রত্যেকটা দেবদেবীর ধ্যান, প্রণাম, বীজ মন্ত্র, গায়ত্রী মন্ত্র এগুলো অবশ্যই মুখস্থ করে নেওয়া উচিত। এবং কিভাবে দেবদেবীর তর্পণ করতে হয়, কিভাবে পুষ্পাঞ্জলি দেওয়াতে হয় তার নিয়ম, কিভাবে আরতি করবেন, আরতি নিয়মই বা কী, কোনটার পর কোনটা দিয়ে আরতি করতে হয় এবং তার ক্রম, প্রত্যেকটা জিনিসের একটা ছন্দ আছে। গানের যেমন স্বরলিপি থাকে, এরও তার স্বরলিপি এক একটা আছে, অর্থাৎ ক্রম, এই ক্রমটা জানতে হবে। তারপরে মূল পূজা করবার পরে যেটা করতে হয় সেটা হচ্ছে আবরণ দেবতার পূজা। এই আবরণ দেবতার পূজাটাও জানতে হবে, কিভাবে ঘট বিসর্জন দিতে হয়, কিভাবে শান্তির জল দিতে হয়, কিভাবে আশীর্বাদ দিতে হয় এবং কিভাবে হোম করতে হয়। সামবেদের হোম একরকম, যজুর্বেদের হোম একরকম। সুতরাং সেই হোম কিভাবে করবেন সেটা অবশ্যই জানতে হবে। যে সমস্ত বিষয়গুলো বললাম সে সমস্ত বিষয়গুলি নিয়ে আমি তার বেশিরভাগই আগের ভিডিওতে অর্থাৎ অতীতের ভিডিওতে আমি আলোচনা করেছি। কিভাবে অর্ঘ্য বাঁধবেন, কি মাস বক্তবলী, পঞ্চগব্য, মধুপর্ক, পঞ্চামৃত, এগুলো নিয়ে আমি আলোচনা করেছি। আপনারা অনেকেই দেখেছেন, যারা দেখেননি তারা অতি অবশ্যই দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। সাবস্ক্রাইব করলেই প্রত্যেকটি ভিডিও আপনি অনায়াসে পেয়ে যাবেন, আপনার সামনে হাজির হবে। আমি যথাসাধ্য চেষ্টা করি আপনাদের মূল স্রোতে আনবার। যে সমস্ত আলোচনাগুলি করলাম পূজা বিষয়ে, এইগুলো মাথায় রাখবেন। যদি কারো কাছে শিখতে হয় তাহলে আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী শিখবেন। কোনো অভিজ্ঞ ঠাকুরমশাইয়ের হাত ধরেই যাওয়া উচিত। আপনি জমি যাদের যোগ্যতা নেই মনে করবেন, এমন অনেক পুরোহিত আছে, বিশেষ করে যার পার্সেন্টেজ অনেক বেশি তারা, এবং তাদের পুজো যদি আপনি দাঁড়িয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন কি অবস্থা। এই বিষয় নিয়ে আমি নতুন করে বলতে চাই না, আমার ভালো লাগে না। আমি বারবার বলবো, অভিজ্ঞতা সম্পন্ন পুরোহিতের সঙ্গে থাকুন, সঙ্গে যান, কাজ দেখুন, প্র্যাকটিক্যাল জিনিসটা দেখুন, তারপর পড়াশোনাটা তো আপনার নিজের কাছে। তারপরে মন্ত্র পাঠ বিষয়ে একটু সড়গড় হওয়ার দরকার আছে, তার অভ্যেস থাকার দরকার আছে। কিভাবে উচ্চারণ করবেন, উচ্চারণটাই হচ্ছে আসল। আপনি যদি সমগ্র পুজোটা সুন্দর উচ্চারণের মাধ্যমে সুন্দরভাবে পুজোটা করে আসতে পারেন, তাহলে ভবিষ্যতে আপনার জায়গা অনেক বেশি ভালো হবে। সুতরাং আমি বারবার বলি যে পুজোর ক্রমটা ঠিক রাখুন। প্রথম থেকে আচমন, বিষ্ণু স্মরণ, স্বস্তি বাচন, স্বস্তি সূক্ত, সংকল্প সংকল্প সূক্ত, গন্ধাদির অর্চনা, নারায়ণাদির অর্চনা ইত্যাদি বিভিন্ন বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে খেয়াল করুন। যখন একটি বই খুলবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন কোথায় বিসর্গ আছে, কোথায় অনুস্বার আছে, কোথায় হসন্ত আছে, আকার, ইকার, দেহিকার, রস্বীকার, এগুলি খেয়াল করবেন। প্রথম থেকে যদি আপনি খেয়াল করেন তাহলে বিষয়টি আপনার মনে গেঁথে যাবে। প্রথম থেকে যদি আপনি ভুল করতে শুরু করেন, সেই ভুলটা কিন্তু চলতে চলতে শেষ বয়সে গিয়ে দেখবেন ওরকমই করে যাচ্ছেন। সুতরাং নয়তেই করতে হয়, নব্বইতে আর হয় না। অর্থাৎ আমার বক্তব্য হচ্ছে এটাই যে শুরু থেকেই ভালোটা দিয়ে শুরু করুন। বহু লোক আছেন, বহু নবাগত পুরোহিত বন্ধু আছেন যারা শিখতে চান, যারা উপযুক্ত গাইডলাইন পান না, বা তাদের এমন কেউ অভিজ্ঞ ব্যক্তি নেই চেনা জানা যে যার কাছে গিয়ে আপনারা শিখতে পারেন। আরেকটি বিষয় বলবো সবার শেষে, যারা প্রবাসী বাঙালি বিদেশে থাকেন, তারা যদি কোনো কারণে কলকাতায় এসে বিবাহের কাজ করাতে চান, বা তারা তারা অনেকেই চিন্তা করেন যে এখানে লোকজনের অভাব আছে, বিয়ের অ্যারেঞ্জ আমরা কিভাবে করব, সে বিষয়ে আমি গাইডলাইন আপনাদের দিতে পারবো। এরকম বহু করিয়েছি, বহু। যদি এমন কেউ ভেবে থাকেন যে পিতামাতার অস্থি বিসর্জন দেবো কলকাতার গঙ্গায়, সেক্ষেত্রেও আপনারা যোগাযোগ করতে পারেন, আমি সুব্যবস্থা করিয়ে দেবো। এরকম বহু কাজ করিয়েছি এবং করাচ্ছি। যদি এমন কেউ থেকে থাকেন যে মাঙ্গলিক দোষের কাজটা করাবেন, শনির সাড়ে সাতি, কালসর্প এগুলো কাটাবেন, সে বিষয়ে আমি সুপরামর্শ দিতে পারবো। বা কেউ নবগ্রহ যাগ করাবেন, বাস্তু যাগ করাবেন, বা কোনো গ্রহ নক্ষত্রের বিষয়ই হোক কোনো কাজ করাবেন, সে বিষয়ে আমি অবশ্যই আপনাদের সুপরামর্শ দিতে পারবো। আরেকটা কথা বলবো যে আপনারা ভিডিওটি দেখার পরে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কি হবে, প্রত্যেকটি ভিডিও আপনি অনায়াসে পেয়ে যাবেন আপনার সামনে, এবং আপনাদের একটি সুন্দর মতামত আমাকে পরবর্তী ভিডিও করতে অনেক বেশি উৎসাহিত করবে। নমস্কার দর্শক বন্ধু, আজ তাহলে এখানেই শেষ করছি। আপনারা যারা আমার উল্টো দিকে বসে এতক্ষণ ভিডিও দেখলেন, আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। নমস্কার।